2026 সালে সিঙ্গুর বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সিঙ্গুর বিধানসভার মোট ভোটার এখানে হলো 2,41,112 জন। এর মধ্যে শহরে বসবাস করে 43,979 জন, 34%। গ্রামে বসবাস করে 1,57,133 জন, 65%। এসসি হিন্দু ভোটার বসবাস করে 37,348 জন, 15%। এসটি হিন্দু ভোটার 4,027, 1%-এর মতো। মুসলিম ভোটার বসবাস করে 27,728 জন, 11% এখানে বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2021 সালে এই বিধানসভা থেকে জয়লাভ করে বেচারাম মান্না, তিনি ভোট পান 1,01,077 ভোট এবং বিজেপি ভোট পান রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তিনি 75,154 ভোট এবং সিপিএম ভোট পান 30,016 ভোট। এবং 2024 সালের লোকসভা ভোটে এখানে টিএমসি রচনা ব্যানার্জি এখানে ভোট পান 1,02,740 ভোট এবং লকেট চ্যাটার্জি ভোট পান 83,914 ভোট। অর্থাৎ 2026 সালে বিধানসভাটি এই আসনটি কিন্তু টিএমসি এগিয়ে আছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।